বিশ্বলি খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুর বলেন, প্রাথমিক স্তরে মুরিদানদেরকে যে সমস্ত ফয়েজ হাসিলের জন্য মোরাকাবা করিতে হয় তাহার বিবরণ। খোদা প্রাপ্তির পথে যাত্রার শুরুতে খোদাহ তালাশি ব্যক্তিদেরকে নিম্নলিখিত বিভিন্ন সময়ে নিম্ন বর্ণিত ফয়েজসমূহ খেয়াল করিতে হয়। রাত্রি তিন ভাগে দুই ভাগ অতিবাহিত হওয়ার পর রহমতের সময় শুরু হয়। রহমতের সময় মুরাকাবা হালতে বসিয়া রহমতের ফয়েজ এবং আনোয়ারে জেকরে এলাইয়ার ফয়েজ খেয়াল করিতে হয়। ফজরের নামাজ শেষ করিয়া ফাতেহা শরীফ আদায় করিয়া সাতশত মর্তবা খতম শরীফ পড়িয়া হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু সাহেবকে নজরানা দিতে হয়। খতম শরীফ পড়িবার পূর্বে মোরাকাবা হালতে বসিয়া কুয়াতে এলাইয়ার ফয়েজ খেয়াল করিতে হয়। জোহরের ওয়াক্তে নামাজ সম্পন্ন করিবার পরে মোরাকাবায় বসিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাস হুব্বে ইশকে মহব্বতের ফয়েজ খেয়াল করিতে হয়। আসরের নামাজ আদায় করিবার পরে মোরাকাবায় বসিয়া তওবা কবুলাত ফয়েজ খেয়াল করিতে হয়। মাগরিবের ওয়াক্ত পাঁচ প্রকারের ফয়েজ ওয়ারেদ হয়। নব শিক্ষার্থীদেরকে মাগরিবের নামাজ আদায় করিয়া মুরাকাবা মোশাহেদার মাধ্যমে পাঁচ প্রকারের ফয়েজ খেয়াল করিতে হয়। হকিকতে তওবা কবুলতের ফয়েজ, দোসরা দায়রা হইতে কুয়াতে এলাইয়ার ফয়েজ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্বে ইশকে মহব্বতের ফয়েজ, আল্লাহ পাকের খাস হুব্বে ইশকে মহব্বতের ফয়েজ, আনোয়ার জিকরে এলাইয়ার ফয়েজ। এশার নামাজের পর মুরাকাবায় বসিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়রাতের ফয়েজ খেয়াল করিতে হয়। হে জাকেরান ও আশেকান সকল, তোমরা যদি খোদা প্রাপ্তি তত্ত্ব হাসিল করিতে চাও তবে মোরাকাবা মোশাহেদা সহ তরিকতে যাবতীয় নিয়ম পদ্ধতি ঠিক ঠিক মতো পালন করিও। হর নিঃশ্বাসে আল্লাহকে স্মরণ রাখো, তবেই কল্যাণ। বাণী বিশ্বলি খাজা বাবা ফরিদপুরী।